বাংলাদেশ প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ বিপিএল এর বিগ ব্যাস ফরচুন বরিশালবরম চট্টগ্রাম সেলেঞ্জার দুই দলের বেস্ট একাদশ এবং ব্যাসের সঠিক সবাই সচিব তো দেখে আসি এক নজরে সর্বপ্রথম দেখে আসি চট্টগ্রাম কিংস দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান ওসমান খান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু পারভেজ হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি

নাম্বার টেন আলিস আল ইসলাম স্পিন বলার অ্যান্ড নাম্বার ইলেভেন মারুফ মির্জা ফার্স্ট বলার এখন দেখে আসি ফরচুন বরিশাল দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান ডেভিড মালান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু তামিম ইকবাল খান ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার থ্রি কায়াল মায়ার্স অন্ডার্ন ব্যাটসম্যান नंबर फोर तवहिद हिदय मिडल बैट्समैन नंबर फाइव महमूद लरिया बैटिंग ऑलराउंडर नंबर सिक्स मोहम्मद नबी ऑलराउंडर नंबर सेवेन मुशफिकुर रहीम उइकेट कीपर कम बैट्समैन नंबर एट शाहिद शाह आफ्रिदी फास्ट बॉलर नंबर नाइन जेम्स फूलर फास्ट बॉलर নাম্বার টেন ইবাদত হোসেন ফার্স্ট বলার অ্যান্ড নাম্বার ইলেভেন রিশাদ হোসেন লেগ স্পিন বলিং অলরাউন্ডার এখন দেখে আসি এই ম্যাচের সময়সূচি বাংলাদেশ প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ ফরচুন বরিশাল বনাম চট্টগ্রাম কিংস বিপিএল এর পঁচিশতম ম্যাচ তারিখ আগামী উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সময় দুপুরে একটা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম ভেনু জহুর আহমেদ ক্রিকেট স্টেডিয়াম চট্টগ্রাম